ত্রিভুজ আকৃতিতেই কেটে নিলাম এই যে দেখুন রুটিটা কাটতে কাটতে মনে হলো আপনাদের সাথে আমি এই রেসিপিটি শেয়ার করে নিই তাই আমি আগে থেকে বেসনটা বেসনের যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম সেটা আমি আর আপনাদেরকে দেখাতে পারিনি এর মধ্যে হলুদ নুন খাবার সোডা সামান্য পরিমাণের আর একটু ফেটিয়ে নিয়েছি এই যে দেখুন রুটির পিসগুলো ব্যাটারের মধ্যে ঠিক যেমন আমরা বেগুনি ভাজি ঠিক সেই ভাবে ভেজে নেব এটা একরকমের এই রুটি দিয়েই এটা প্রথমে আমি ভেজে নিই তারপর আমি পরেরটা দেখাচ্ছি এই যে দেখুন কী সুন্দর বেগুনির মতো হয়ে গেছে না খেতে কিন্তু দারুণ হবে দেখুন আমি একদম মুচমুচে করে ভেজে তুলে নিচ্ছি তেল থেকে দেখুন রুটিগুলো আমি ছিঁড়ে ওই একটু ব্যাটার আমার বেঁচেছিল ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিয়েছি যে ব্যাটারটা ছিল তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য ধনেপাতা পাতা কুচানো পেঁয়াজ লঙ্কা কুচানো আমি দিয়েছি এখানে আর ধনেপাতা পাতা এরপর দিয়ে দেবো ব্রেড গ্রামস সামান্য আমি ব্রেড ব্রেডগ্লামস দিয়ে দিয়েছি যাতে মুচিমুচি হয় আপনাদের কাছে থাকলে দেবেন না থাকলে না দিলেও চলবে এর সাথে আপনারা সেধু আলু মাখাও দিতে পারেন আর দু চামচ আমি এখানে বেসন দিয়েছি বেসনের ব্যাটারটা আমার খুব সামান্য ছিল তাই আর দু চামচ বেসন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ যাতে কালারটা সুন্দর হয় আর আগে থেকে যে সামান্য আমার ব্যাটার বেঁচে ছিল তার মধ্যে খাবার সোডা দেওয়া ছিল তাই আমি আর খাবার সোডা দিচ্ছি না আপনারা চাইলে একটু দিতে পারেন তাতে নরম হবে পোকোড়াগুলো যেরকমভাবে আমরা পোকোড়া ছাঁকি ঠিক সেরকমভাবে একটু একটু জল দিয়ে মেখে নেব একটু জল দিতে হবে এখানে কারণ রুটি আছে তো যখনই রুটিটা ভিজে যাবে তখন জলটা পুরো চুঁয়ে যাবে তাই একটু জল দিয়ে দিয়েই ভালো করে মেখে নেবেন এই যে দেখুন মাখা হয়ে গেছে আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন আর আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে দেখবেন আশা করি আপনাদেরও ভীষণই ভালো লাগবে এই যে দেখুন আমি গরম তেলের মধ্যে পকোড়া আকারে শেখে নিচ্ছি গরম তেলের মধ্যে আমি দিয়ে পোকোড়ার মতো করে চেখে নেব দু সাইড বেশ সুন্দর করে ভেজে নেব দেখুন কতটা সুন্দর কালার হয়েছে দেখে কতটা লোভনীয় হয়েছে কেউ কিন্তু খেয়ে বুঝতেই পারবে না এটা রুটির নাকি পেঁয়াজের আপনারা অবশ্যই একবার এই ভাবে করে দেখবেন আশা করি ভীষণই ভালো লাগবে গরম গরম চায়ের সাথে জাস্ট জমে যাবে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমি নতুন কোনো রেসিপি দেবো সবার প্রথম নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে গরম গরম চায়ের সাথে শুধু খাওয়া বাকি আজকের মতো এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন অসংখ্য ধন্যবাদ